জীবনে সম্মানের সাথে বেঁচে থাকতে হলে বই পড়ার কোনো বিকল্প নাই। যেন বই অর্ডার করছিলাম অনলাইনে, অর্ডার তো চলে আসছে বইগুলো, তো দেখি আসলে ঠিক মতো দিছে কিনা, আমি যেরকম চাইছিলাম আসলে সেরকম দিছে কিনা আপনাদেরকে একটু দেখাই। যে অনলাইন থেকে অর্ডার করলেও যে মানে পাওয়া যায়, এটাই আপনাদেরকে দেখাই একটু। বইগুলো বাহিরের লেখা, বাংলাদেশে এটা অনুবাদ করা হয়েছে, তো মোটামুটি বই বাড়াই গেছে। তো এই হলো বই, এই বইগুলোই মোটামুটি আজকে অর্ডার করছিলাম। কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 21টা বই অর্ডার করছিলাম, তো 21টাই মোটামুটি আসছে। তো একটা একটা করে আমরা হচ্ছে দেখব, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, পরে পরে আপনাদেরকে রিভিউগুলো জানানোর চেষ্টা করব। এটা হলো রোড টু সাকসেস। তারপরে আরেকটা বই আছে, এটা অনেকেই the power of positive thinking, অনেকগুলো বই আছে, সবই হচ্ছে বাহিরের লেখা, বাংলাদেশে অনুবাদ করা হয়েছে। তো দেখা যাক, বইগুলো পড়তে থাকি, আপনাদেরকেও ইনশাল্লাহ আস্তে আস্তে সম্ভব হলে রিভিউগুলো জানাবো। তো এটাই মোটামুটি, আপনি যদি দুনিয়াতে একটু ভালোভাবে থাকতে চান, আপনার বই পড়ার ছেড়ে দেওয়ার চিন্তা করলে হবে না, আপনাকে বই অবশ্যই পড়তে হবে। সেটা আপনি যে রিলেটেড কাজ করেন না কেন সেই রিলেটেড বই পড়লেও মোটামুটি হবে। আর দুনিয়া যেভাবে যাচ্ছে, যেদিকে যাচ্ছে, আপনাকে সেটা ফলো করতেই হবে, কিচ্ছু করার নেই আসলে। সেই জন্য বই পড়ুন ইনশাল্লাহ। কথায় আছে যে পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। এজন্য পড়তে থাকুন বই। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।